আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, সকলে অবগত আছেন যে বছরের শুরুতে কিন্তু এই পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এর মধ্যে একটা পদ ছিল, সকলে অবগত আছেন যে ফায়ার ফাইটার পদ ছিল, এবার তারপর পিয়ন পদ ছিল, ক্লিনার পদ ছিল, বিভিন্ন পদ ছিল, পাম্প অপারেটর থেকে শুরু করে ড্রাইভার ইত্যাদি ইত্যাদি পদ ছিল। এর মধ্যে একটা পদ আছে আপনার সিকিউরিটি গার্ড পদ রয়েছিল, সেখানে কিন্তু আপনারা আবেদন করেছিলেন। এটা পরীক্ষা আগামী চার জুলাই দুই হাজার পঁচিশ বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হবে। সরকারি সায়েন্স কলেজ ফার্ম গেট তেজগাঁওতে কিন্তু অবস্থিত, এখানে কিন্তু আপনারা পরীক্ষার্থী রয়েছেন। তাই আজকের এই বিষয়ে আলোচনা করবো। এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। এছাড়াও এই পদের পরীক্ষা আসলে কি এমসিকিউ হবে না লিখিত হবে, সেই সকল বিষয় বিস্তারিত বিষয় আজকে জানতে ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের অবশ্যই দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন যে এই যে আপনার একটা পদ আছে সিকিউরিটি গার্ড পদ, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল মাত্র পঞ্চান্নটি, এর বিপরীতে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার নয়শো চৌচল্লিশ জন। আবারও বলতেছি ভাই, মাত্র পঞ্চান্ন পদের বিপরীতে এক হাজার নয়শো চৌচল্লিশ জন পরীক্ষার্থী রয়েছে, যা একটা পদের বিপরীতে পঁয়ত্রিশ জন কিন্তু করে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষা হবে আগামী চার জুন জুলাই দুই হাজার পঁচিশ বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ, এক ঘন্টা কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হবে আপনার সরকারি যে science college farm gate Tejgaon ঢাকাতে কিন্তু অবস্থিত এখানে। এখন এই পদের যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন ও প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো এই সাজেশনটা পরীক্ষার্থী যারা রয়েছেন আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন এইখান তো এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। এখন অনেকের জানতে চাচ্ছেন যে ভাই পরীক্ষা তো হবে, এখন তাহলে পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত, অনেকেই এটা জানতে চাচ্ছেন। তার আগে পরীক্ষার দিক নির্দেশনাগুলো একটু বলে দেই। এই পদের পরীক্ষার জন্য এই প্রবেশপত্রে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কিন্তু প্রযোজ্য হবে এবং প্রার্থীগণকে পরীক্ষার হলে রঙিন প্রবেশপত্র নিয়ে যেতে হবে। এখন পরীক্ষা আসলে লিখিত হবে না এমসিকিউ হবে, আমি যতটুকু জানতে পেরেছি যে পরীক্ষাটা এমসিকিউ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে যতটুকু আমি জানতে পেরেছি। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে। তার আগে আমি আরেকটা বিষয় আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। আমার আপনাদের এই ইউটিউব চ্যানেল তো আমার এটা আছেই, তারপর আমি নতুন একটা ইউটিউব চ্যানেল কিন্তু নতুনভাবে তৈরি করেছি বা খুলেছি, যেটার মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের তথ্য পেয়ে যাবেন, একদম চাকরি সংক্রান্ত তথ্য পেয়ে যাবেন। কিন্তু অবশ্যই নতুন নতুন আপডেট তথ্য বলি, চাকরির বিষয় বলি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই যারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, একটু ডিসক্রিপশন বক্সটা চেক করে দেখবেন, সেখানে লিঙ্ক দেওয়া আছে আমার নতুন ইউটিউব চ্যানেলের। সেখানে আপনারা চেক করে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেখানে কিন্তু নতুন সুন্দর ভিডিও দেওয়া আছে, আপডেট ভিডিও, সেটাও দেখলে আপনারা চাকরি সংক্রান্ত তথ্য আরো বিস্তার জানতে পারবেন। তো আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।